বুধবার শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন 2022 সালের এসটিজিটি পরীক্ষার্থীদের। মূলত এসটিজিটি পরীক্ষার ফলাফল প্রকাশ ও নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার দাবিতে এদিন পরীক্ষার্থীরা শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করতে যায়, কিন্তু দপ্তরের অধিকর্তাকে না পেয়ে তারা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। পাশাপাশি তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, 2022 সালের সেপ্টেম্বর মাসে তারা এসটিজিটি পরীক্ষায় বসেছিল, কিন্তু এখনও পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি। এদিকে স্কুলগুলিতে চলছে শিক্ষক সংকট, তাই তাদের দাবি 2022 সালের এসটিজিটি পরীক্ষার ফলাফল প্রকাশ করে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হোক।
আমরা তো বিগত 3 বছর ধরে আপনার মাধ্যমে তো বারবারই আমরা আসছি এখানে, আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীকে তুলে ধরছি যে 3 বছর হয়ে আসছে আমাদের 2022 সালের সেপ্টেম্বর মাসে এসে পরীক্ষা হয়েছিল, সেটা নিয়োগ প্রক্রিয়া আজও করা হয়নি।